আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়াশোনা করো, তোমাদের জ্যামিতির অংশ সম্পাদ্য। আজকে আমি তোমাদের এই সম্পাদ্য থেকে ইম্পর্টেন্ট দেখে কয়েকটি সম্পাদ্য সমাধান করে দিব, অর্থাৎ চিত্র অঙ্কন করে দিব যে কিভাবে আমরা সম্পাদ্যের চিত্রগুলো অঙ্কন করব। তো এটাই আজকে তোমাদের শেখাবো। আমি এখানে তোমাদের আজকে ভিডিও ভিডিওর মাধ্যমে তোমাদের যে বোর্ড বই রয়েছে সেটার এক এবং দুই নাম্বার এই দুইটি সম্পাদ্যের চিত্র অঙ্কন করে দেখাবো এবং কিভাবে অঙ্কনের বিবরণ লিখতে হবে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। এই জন্য শিক্ষার্থীরা তোমরা আজকের ক্লাসটি খুব গুরুত্ব সহকারে করার জন্য চেষ্টা করবা, তাহলে তোমাদের এই সম্পাদ্য এক এবং সম্পাদ্য দুই নিয়ে আর কোনো পোস্ট কোশ্চেন থাকবে না, অর্থাৎ এই দুইটা কোশ্চেন তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে এবং পরীক্ষাতে আসলে তোমরা সুন্দরভাবে চিত্র অঙ্কন করে বিবরণ লিখতে পারবা। তো শিক্ষার্থীরা চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি। তো দেখো, সম্পাদ্য একে বলা আছে কোনো চতুর্ভুজের চারটি বাহু দৈর্ঘ্য ও একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তো দেখো এখানে কিন্তু নির্দিষ্ট কোনো মাপ দেওয়া নেই, কিন্তু তোমাদের যখন সৃজনশীল কোশ্চেন হবে সেখানে কিন্তু মাপ দেওয়া থাকবে, ঠিক আছে। তো এখানে আমি তোমাদের একটা হয়তো চার সেন্টিমিটার নিলাম, একটা তিন সেন্টিমিটার নিলাম, একটা দুই সেন্টিমিটার নিলাম, এটা তোমাদের সম্পাদ্য এক। এখানে কোনো মাপ দেওয়া নাই, তুমি ইচ্ছা মতো এখানে মাপ দিয়ে করতে পারবা। কিন্তু যখন তোমাদের অনুশীলনের অঙ্ক করো, অঙ্কগুলো করাবো বা তোমাদের সৃজনশীল যখন প্র্যাকটিস করাবো তখন মাপ দিয়ে আমি ইনশাআল্লাহ তখন শিখাই দেবো, ঠিক আছে। এখন আমি যে কোনো মাপ দিয়ে তোমাদেরকে করাবো। তো দেখো, তো প্রথমে আগে আমরা চারটা বাহু নিব, আমরা যে কোনো মাপ দিয়ে নিব, যেহেতু এখানে মাপের কথা বলা নেই, এখানে বলছে চতুর্ভুজটি আঁকাইলেই হবে। তো আমরা দেখো একটা বাহু নিব এ, এ, তারপরে আমরা আরেকটা বাহু নিব হচ্ছে বি, এটা এ থেকে বিটা একটু বড় নিবা, তারপরে এবার নিবা হচ্ছে সি, সিটা একটু ছোট নিবা, দেখো সিটা একটু ছোট নিবা, আর ডিটা সিটার থেকে একটু বড় নিবা। এইভাবে আমরা চারটা বাহু নিলাম। আর একটা আমাদের কোণ অঙ্কন করতে হবে, এটা কোণের মাপ কিন্তু কোশ্চেনে দেওয়া থাকবে, তো এখানে কোণের মাপ দেওয়া নেই, আমরা যে কোনো মাপ দিয়ে করতে পারি, তবে সূক্ষ্ম কোণ নিতে হবে। দেখো এই একটা কোণ নিবা, কোণের মাপ যদি ষাট ডিগ্রি দেওয়া থাকে তাহলে চাঁদা দিয়ে তোমাকে মেপে ষাট ডিগ্রি বা ফোরটি ফাইভ ডিগ্রি থাকলে চাঁদা দিয়ে মেপে তোমাকে কোণের মানটা নিতে হবে, বুঝতে পারছো? আচ্ছা দেখো এইভাবে আমরা চারটা বাহু অঙ্কন করলাম, একটার নাম দিলাম এ, একটা হচ্ছে বি, একটা হচ্ছে সি, আর একটা হচ্ছে ডি। আর আমরা কোনটার নাম দিলাম হচ্ছে এক্স কোণ, কোনটার নাম দিলাম এক্স কোণ, ঠিক আছে। তো শিক্ষার্থীরা দেখো আমরা এখন যে কোনো একটি রশ্মি নিব, যে কোনো একটি রশ্মি নিব, রশ্মিটার নাম দেব আমরা বিই। দেখো আমরা এখানে রশ্মি নিব, যে কোনো একটা রশ্মি নাও, রশ্মির নাম দাও হচ্ছে কি বিই। যে কোনো একটা রশ্মি নিলাম, রশ্মিটার নাম দিলাম হচ্ছে আমরা বি ই, বুঝতে পারছো? যে কোনো একটা রশ্মি এবং রশ্মিটার নাম দিলাম হচ্ছে আমরা বি ই। এবার দেখো এই যে এ বাহু সমান করে আমরা এই যে এ বাহুটা আছে না, এ বাহুটা সমান করে কম্পাস দিয়ে ধরবা, ধরে এই যে এ বাহুটা সমান করে এই বিকে কেন্দ্র করে বিসি অংশ কেটে নিবা। এটার নাম দিবা কি? সি। বিসি অংশ কেটে নিলাম, এটার নাম দিলাম হচ্ছে আমরা কি? সি। বুঝতে পারছো? কার সমান করে? এ সমান করে এখানে ধরে আমরা একটুকু কেটে নিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা এখন আমরা এই যে বিকে কেন্দ্র করে এই এক্স কোণের সমান করে এখানে আমরা একটি কোণ অঙ্কন করব, সে কোণটার নাম হবে হচ্ছে ই বি এফ কোণ। তাহলে আমরা এক্স কোণের মাপটা নেই। এই দেখো এখানে একটা কোণ নিবা, এখানে ধরবা, কম্পাসটা ধরে এইভাবে মাপটা নিবা। এই দেখো শিক্ষার্থীরা এরকমভাবে মাপটা নিবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই মাপটাই আবার এই বি বি বিন্দুকে ধরবা, ধরে এই যে এইভাবে আঁকাবা, ঠিক আছে? আচ্ছা, এবার এখানে ধরবা কম্পাসের গোড়াটা ধরে এই পেন্সিলটা এখান থেকে এইভাবে কেটে নিবা, এই যে এখান থেকে, ঠিক আছে, এইভাবে এখান থেকে কেটে নিবা। তাহলে এই অংশটুকুই আবার কি করতে হবে শিক্ষার্থীরা, এই যে এইখানে ধরবা, ঠিক আছে, এইখানে ধরে এটা কেটে দিবা। এটার মাপ দিয়ে কিন্তু কাটতে হবে। এখানে যে মাপ নিবা কম্পাস যেন না নড়ে যায়, এটার মাপ দিয়েই এখানে কিন্তু কাটতে হবে, ঠিক আছে? এই যে কেটে দিবা এইভাবে। এবার এটা আমরা কি করব শিক্ষার্থীরা, এবার এটা আমরা যোগ করে দিব। দেখো এই বি বিন্দু থেকে শুরু করে এভাবে এটা এখন যোগ করে দাও, এটা এখন আমরা যোগ করে দিব। এভাবে স্কেলতে ধরে এইভাবে যোগ করে দাও, ঠিক আছে? এটার নাম দিবা কি, এটার নাম দিবা হচ্ছে এফ, এটার নাম হবে এফ। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা এখন কম্পাস দিয়ে এই যে বি এর সমান করে, বি এর সমান করে আমরা এখন বি এ অংশ কেটে নিব। এই যে এটা সমান করে এখান থেকে কম্পাস ধরবা, ধরে এই অংশটুকু কেটে নিবা। এখন এখানে বি বিন্দুতে ধরো, ধরে এই যে কেটে নিলাম। এটার নাম দিবা কি, এটার নাম দিবা হচ্ছে এ, এটার নাম দিবা এ, ঠিক আছে, এটার নাম দাও এ। আশা করি বুঝতে পেরেছ। এবার শিক্ষার্থীরা দেখো এই যে এ এবং সিকে কেন্দ্র করে সি এবং ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই এ বি সি কোণের এই অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকাতে হবে। তাহলে প্রথমে আগে আমরা সি এর সমান ব্যাসার্ধ নিব এ কে কেন্দ্র করে, এই যে এই যে সি বাহুর সমান ব্যাসার্ধ নিবা, সি বাহুটা কেটে নাও, এই এ কে কেন্দ্র করে যে এই বিন্দুতে কম্পাসটা রাখবা, রেখে এখানে একটা বৃত্তচাপ আঁকাও। এবার ডি কে কেন্দ্র, এবার ডি বাই সি কে কেন্দ্র করে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই যে সি কে কেন্দ্র করে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এখানে আর একটা বৃত্তচাপ আঁকাবা। আচ্ছা, এটা উপরে উঠে গেছে।
দেখো এটা আমরা একটু বড় করে দিতে হবে, এই যে তাহলে এখানে ধরো, ধরে এটা একটু এদিকে বাড়ায় দাও, ঠিক আছে। দেখো একটা বিন্দুতে ছেদ করলো, তাই না? এই ছেদ বিন্দুটার নাম কি? এই ছেদ বিন্দুটার নাম হচ্ছে ডি, এটার নাম হচ্ছে ডি। এবার আমরা যোগ করে দিব। দেখো এই যে সিডি যোগ করে দাও, এভাবে স্কেল দিয়ে ধরে এই যে এখানে আমরা সিডি যোগ করে দিব। এইভাবে দেখো সিডি আমরা যোগ করে দিলাম এবং এদিকে আমরা কি করব, এডি যোগ করে দিব। দেখো এডি এবার এভাবে যোগ করে দাও, এভাবে আমরা এডি যোগ করে দিয়েছি, ঠিক আছে। তো এখানে তোমরা লিখবা, কারণ এটা তোমরা দেখো এইটা এই যে বি এ যে কেটে নিছো কার সমান করে, বি সমান করে কেটে নিছো না, বি বাহু সমান করে এখানে বি লিখে দিবা। আর এই যে এ কে কেন্দ্র করে যে এখানে বৃত্তচাপ অঙ্কন করছো, এটা কার সমান ব্যাসার্ধ নিয়ে করছো, এটা সি এর সমান ব্যাসার্ধ নিয়ে করছো, এই জন্য এখানে ছোট হাতে সিটা লিখে দিবা। আর এই যে সি কে কেন্দ্র করে যে এখানে বৃত্তচাপটা অঙ্কন করেছো, এটা কার সমান ব্যাসার্ধ নিয়ে করেছো, এটা করেছো হচ্ছে এই যে ডি এর সমান, তাহলে এখানে ছোট হাতে ডিটা লিখে দিবা, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো চিত্রটা কিন্তু আমাদের হয়ে গেছে। তাহলে এ বি সি ডি হচ্ছে উদ্দিষ্ট চতুর্ভুজ। আমাদের এখানে বলছে না চতুর্ভুজটি আঁকতে হবে। তো দেখো শিক্ষার্থীরা, এই সম্পাদ্য কিন্তু চিত্রটা মেইন, চিত্র দেখে বর্ণনা তুমি নিজের ভাষায় লিখতে পারবা, ঠিক আছে। বর্ণনা তোমাদের কিন্তু মুখস্থ করতে হবে না, তুমি কীভাবে চিত্র অঙ্কন করেছো এইটারই এখন বর্ণনা তুমি দেবা। দেখো আমি তোমাদেরকে বর্ণনাটা বলে দিচ্ছি, তোমরা বর্ণনাটা এইভাবে দিবা যে মনে করি মনে করি একটি চতুর্ভুজের মনে করি একটি চতুর্ভুজের চারটি বাহু দৈর্ঘ্য এ বি সি ডি, ঠিক আছে, এবং একটি কোণ, কোণটার নাম কি এক্স কোণ, চতুর্ভুজটি আঁকতে হবে, ঠিক আছে। এই কথাটুকু লিখে নিবা। এবার অঙ্কনের বিবরণ, যে কোনো রশ্মি যে কোনো রশ্মি বি থেকে এ বাহু সমান করে বিসি অংশ কেটে নেই। এবার এক্স কোণের সমান করে বি বিন্দুতে বি বিন্দুতে সি বি এফ কোণ অঙ্কন করি, বুঝতে পারছো? আচ্ছা এবার আমরা কি করব, এবার আমরা এই বিকে কেন্দ্র করে এই বি বাহু সমান করে বিএফ থেকে বিএ অংশ কেটে নেই। আশা করি বুঝতে পেরেছ। এবার তোমরা কি লিখবা, এবার লিখবা সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি সি কোণের অভ্যন্তরে অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ অঙ্কন করি। এই যে এখানে একটা বৃত্তচাপ আঁকাইছো, এখানে একটা বৃত্তচাপ আঁকাইছো, দুইটি বৃত্তচাপ অঙ্কন করি, বৃত্তচাপ দুইটি পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে। এবার এ কমা সি এবং সি কমা ডি যোগ করি, মানে এস এ ও সি এবং সি ও ডি যোগ করে দিই, তাহলে এ বি সি ডি হচ্ছে কি উদ্দিষ্ট চতুর্ভুজ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এইভাবে বর্ণনাটা তোমরা নিজের ভাষায় লিখে দিবা, ঠিক আছে।
তো দেখো শিক্ষার্থীরা, আমরা এখন আর একটা চিত্র অঙ্কন করব, সম্পাদ্য দুই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন সম্পাদ্য দুই এটার চিত্র অঙ্কন করব। সম্পাদ্য দুইয়ে বলা আছে কোনো চতুর্ভুজের চারটি বাহু ও একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তাহলে কর্ণটা কিন্তু বাহু চারটার থেকে বড় হবে, তাহলে কর্ণটা আমরা বড় করে আঁকাবো আর চারটা বাহু আমরা অঙ্কন করবো। এখানে কোনো নির্দিষ্ট কোনো মাপ দেওয়া নেই, এই জন্য তোমরা তোমাদের ইচ্ছা মতো মাপ দিয়ে আঁকাবা, কিন্তু পরীক্ষাতে কিন্তু মাপ দেওয়া থাকবে, তখন সে মাপ দিয়ে তোমাদেরকে অঙ্কন করতে হবে। তাহলে প্রথমে আগে দেখো আমরা আগে চারটা বাহু অঙ্কন করে নেই। আমরা এ বাহু, বি বাহু, এরকম চারটা বাহু অঙ্কন করব। দেখো আমরা প্রথমে একটা বাহু নিলাম, এটা এ বাহু। তারপর আমরা বি বাহুটা এ বাহুটার থেকে একটু বড় নিবা, বি বাহুটা ই বাহুটার থেকে একটু বড় নিবা, ঠিক আছে। তারপরে সি বাহুটা ছোট নিবা, সিটার থেকে আবার ডিটা একটু বড় নিবা, সিটা ছোট নিবা, সিটার থেকে ডিটা একটু বড় নিবা। এগুলো মাপ কিন্তু দেওয়া থাকবে, ওই মাপ দিয়ে তোমাদের আঁকাইতে হবে। আর কর্ণটা একটু বড় নিতে হবে, কর্ণটা একটু বড় নিবা, ঠিক আছে। আচ্ছা, এবার নামগুলো দিয়ে দাও। তাহলে এটার নাম দিবা হচ্ছে এ বাহু, এটার নাম হচ্ছে বি বাহু, এটার নাম সি বাহু, এটার নাম ডি বাহু, এটার নাম হচ্ছে ই। এভাবে অঙ্কন করেছো আমরা। আচ্ছা, এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো একটা, এর আগে যেভাবে অঙ্কন করছিলাম এখানে কোনো কোণ দেওয়া নেই, তো যে কোনো একটা আমরা রশ্মি নিব, কারণ আমাদের চতুর্ভুজটা আঁকাইতে হবে। চারটি বাহু আর একটু যদি কর্ণ দৈর্ঘ্য দেওয়া থাকে, তাহলে আমি এখন তোমাদের যে পদ্ধতিতে অঙ্কন করে দিচ্ছি তোমরা এই পদ্ধতিতে পরীক্ষা অঙ্কন করবা, কিন্তু ওইখানে মাপ দেওয়া থাকবে, সেই মাপ অনুযায়ী তোমাদেরকে অঙ্কন করতে হবে। আমি যখন তোমাদের সৃজনশীল প্র্যাকটিস করাবো তখন ইনশাল্লাহ আমি ওই মাপ দিয়ে ওগুলো দেখায় দিব, ঠিক আছে। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে কোনো একটা রশ্মি নেব। আগে দেখো স্কেল দিয়ে ধরে যে কোনো একটা রশ্মি নাও, যে কোনো রশ্মি। এই রশ্মিটার নাম দিবা হচ্ছে বি। রশ্মিটার নাম দিবা কি? রশ্মিটার নাম বিই দাও, রশ্মিটার নাম হচ্ছে বি ই দিলাম, ঠিক আছে। রশ্মিটার নাম বিই দিলাম। এবার এই কর্ণ সমান করে কম্পাসটা দিয়ে ধরে এই যে কর্ণ, কর্ণ ই, এই যে কর্ণ ই, এই কর্ণটার মাপ দিয়ে এই কর্ণটা একটু বড় করে নিবা। এই কর্ণটার মাপ দিয়ে বি, বিকে কেন্দ্র করে এখানে একটা বি রশ্মির উপর একটা বৃত্তচাপ আঁকাও। আচ্ছা, এটা হচ্ছে কি হবে, বিডি সমান এই অংশ কেটে নিয়ে আমরা এটা নাম দিব হচ্ছে বিডি, আর ই এর সমান করে আমরা কেটে নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এ পর্যন্ত তোমরা বুঝতে পারছো। এখন বিওডিকে কেন্দ্র করে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা হচ্ছে বৃত্তচাপ আঁকাবো। দেখো প্রথমে এ, এ বাহুটার এই যে এটা খেয়াল করো তোমরা, যেখানে এ বাহুটা দেখতে পাচ্ছ না, এটার মাপ নাও, এই বাহুটার মাপ নিবা, নিয়ে এ দেখো বিকে কেন্দ্র করে এই বি বিন্দুতে ধরো, বিকে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকাইছো। আচ্ছা, এবার এই বি বাহুটার মাপ নিবা, বিটা তো একটু বড় নিছিলাম আমরা, এই যে বিটার মাপ নাও, এই যে শিক্ষার্থী বন্ধুরা এই দেখো বিটার মাপ নিবা, নিয়ে এই ডিকে কেন্দ্র করে, এই যে ডি বিন্দু আছে না, এই ডিকে কেন্দ্র করে এখানে বৃত্তচাপ আঁকো। এরা পরস্পরকে কি করবে, এই বিন্দুতে ছেদ করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন বি ও ডিকে কেন্দ্র করে ডি ও সি এর সমান ব্যাসার্ধ নিই। এখন আমরা প্রথমে এই ডি এর সমান ব্যাসার্ধ নিব, ঠিক আছে? ডি ও সি মানে ডিটা এই পাশে সিটা এই পাশে, তাহলে এই আগে ডিটার ব্যাসার্ধ নিবা, ঠিক আছে? ডিটা ব্যাসার্ধ নিয়ে এই বিকে কেন্দ্র করে, বিকে কেন্দ্র করে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই বিপরীত দিকে আবার একটা বৃত্তচাপ আঁকাবা। এবার হচ্ছে দেখো সি, এটা কিন্তু মনে রাখবা, ডিটা দিয়ে বিকে কেন্দ্র করে আর ডিকে কেন্দ্র করে সি এর সমান ব্যাসার্ধ নিয়ে, তাহলে সি এর ব্যাসার্ধ নেওয়া। এবার দেখো সি এর ব্যাসার্ধ নিবা, নিয়ে এই ডিকে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকায়। দেখো বৃত্তচাপ দেয় পরস্পর একটা বিন্দুতে ছেদ করলো। আচ্ছা, এখানে ছেদ করছিল, এই যে এখানে বৃত্তচাপের অঙ্কন করছি, ভালো করে আবার দেখো, এই যে ডিকে কেন্দ্র করে এই পাশে আমরা এইভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করছি, পরস্পরে একটা বিন্দুতে ছেদ করছি, বিন্দুটার নাম হচ্ছে সি। এবার আমরা কি করব, যোগ করে দিব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার যোগ করে দিই। দেখো এখানে যোগ করে দাও, এদিকে এই যে এইভাবে এখন আমরা যোগ করে দিব সিডি। দেখো সিডি আমরা যোগ করে দিলাম, আর এদিকে আমরা বিসি যোগ করব। দেখো বিসি আমরা যোগ করে দিলাম, এই পাশে থেকে দেখো এডি যোগ করে দাও, এই পাশে আমরা হচ্ছে দেখো শিক্ষার্থী বন্ধুরা এডি যোগ করে দিলাম, আর এদিকে দেখো এবি যোগ করে দাও, এদিকে আমরা হচ্ছে এবি দেখো যোগ করে দিলাম, দেখছো? তাহলে এবিসিডি কি উদ্দিষ্ট চতুর্ভুজ, বুঝতে পারছো? তাহলে তোমরা বর্ণনা লিখবা যে মনে করি একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য এ বি সি ডি এবং একটি কর্ণের দৈর্ঘ্য ই দেওয়া আছে, চতুর্ভুজটা আঁকতে হবে যে কোনো রশ্মি বিডি থেকে যে কোনো রশ্মি বিডি থেকে ই এর সমান করে যে কোনো রশ্মি বি থেকে ই এর সমান করে বিডি অংশ কেটে নেই। তারপরে এই যে বি ও ডিকে কেন্দ্র করে এ এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে দুই দুইটি বৃত্তচাপ আঁকি। আবার হচ্ছে বি ও ডিকে কেন্দ্র করে ডি ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই এটার বিপরীত দিকে আবার দুইটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দিয়ে পরস্পর এই সি বিন্দুতে ছেদ করলো আর এটা এ বিন্দুতে ছেদ করলো, তখন এ বি এ ডি যোগ করি এবং বি সি আর সি ডি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্টে আমাকে বলবা, আর তোমরা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবা যেন তোমাদের বন্ধু সার্কেলরা ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর এখন থেকে আমি রীতিমতো আমার এই পেজে আমি তো এই ভিডিওগুলো আপলোড করতে থাকবো ইনশাল্লাহ। তোমাদের অষ্টম শ্রেণী বিষয়ে যে গণিত বিষয়ে কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আমি তোমাদের আগে জ্যামিতি পাঠটা শুরু করেছি, এটা শেষ হয়ে গেলে আমি তোমাদের বীজগণিত পাঠ শুরু করবো। এভাবে স্টেপ বাই স্টেপ তোমাদের আমি যে ক্লাস এইটের যে গণিত বইটা এটা ইনশাল্লাহ সলভ করে দিব। তো শিক্ষার্থীরা, তোমরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য চেষ্টা করবা এবং আমার ক্লাসগুলো নিয়মিত মন দিয়ে মনোযোগ দিয়ে করবা, তাহলে আশা করি ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।